প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গেছে সেই প্রতিষ্ঠানগুলো সংস্কার এবং একটি গণতান্ত্রিক পট পরিবর্তনের জন্য সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আমাদের সরকার অঙ্গীকার আমরা মনে করি বাংলাদেশের জনগণ গত ষোলো বছরের কাছাকাছি সময় হাসিনার দীর্ঘ স্বৈরাচারী এবং পেশিস্ট আমলে নিপীড়িত হয়েছে বাচ্চাদেরকে ঘুম করা হয়েছে মা বোনদের দর্শন করা হয়েছে তাকে খুন করা হয়েছে অনেক শত শত লোককে হাজার হাজার লোককে পঙ্গু করে বলা হয়েছে আমরা সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন শ্রমিক সংগঠন নারী সংগঠন আলেম ওলামা সবাই মিলে এই উত্থ করেছি কিন্তু যেই ব্যবস্থার উপরে দাঁড়িয়ে যে প্রতিষ্ঠানগুলোকে কবজা করে মানুষের উপরে গণহত্যা চালিয়েছে নিপীড়ন নির্বিচার নির্বিচার নিবীড়ন চালিয়েছে লুটপাট চালিয়েছে গুম দর্শন করেছে সে সকল প্রতিষ্ঠানগুলোকে সংস্কার ব্যতীত আমরা যদি ন্যূনতম সংস্কার না করে নির্বাচন করি তাহলে এই প্রতিষ্ঠানগুলো থেকে যাবে এবং জনগণ কখনোই বৈষম্য এবং নিপীড়ন মুক্ত হতে পারবে না সুতরাং সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে খুব শীঘ্রই রাজনৈতিক দলগুলোর সাথে সকল অংশীজানদের সাথে আলোচনার ভিত্তিতে ন্যূনতম সংস্কার করে গণতান্ত্রিকভাবে ক্ষমতার পট পরিবর্তনের জন্য নির্বাচন ব্যবস্থা করা হবে আমাদের আমি শুনতে পেয়েছি হাজিগঞ্জে চারজন শাহাদাত বরণ করেছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং যারা আহত আছেন তাদের প্রতি আমি শুভকামনা জানাই যে তারা সুস্থ হবেন এবং তারা আমাদের এই লড়াইয়ে থাকবেন আমাদের লড়াইটা মূলত বাংলাদেশে গত তিপ্পান্ন বছরে আমাদের লড়াই একটি স্থিতিশীল গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াই একটি পেশিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াই যদি আওয়ামী লীগ আবার আসে তাহলে আবারও পেশিবাদ বিরোধ আসবে আপনারা জানেন উনিশশো সালের এই দিনে পঁচিশে জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান সাহেব বাক্সাল প্রতিষ্ঠা করে বাংলাদেশের সকল গণতান্ত্রিক অভিযাত্রাকে নস্বাত করার অপচেষ্টা করেছিল এবং সেই বাক্সাল এবং সেই বাক্সাল চারটি বাদে অন্য সকল দৈনিক পত্রিকাগুলোকে নিষিদ্ধ করেছিল মত প্রকাশের স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল এবং নির্বিচার ওই সময়ে বাকশাল প্রতিষ্ঠার পূর্বপর অনেক বিরোধী নেতৃবৃন্দকে কয়েক হাজার বিরোধী নেতৃ নেতৃবৃন্দকে শেখ মুজিব রহমান খুন করেছিলেন গুম করেছিলেন তার নেত্র তার ওই সময়কার আওয়ামী লীগের নেতৃবৃন্দ একই একই স্টাইলে গুম খুন দর্শন করেছিলেন আমরা শেখ মুজিব শেখ হাসিনার শাসন আর বাংলাদেশে চাই না আমরা বাংলাদেশে আওয়ামী লীগের ব্যবস্থা আর চাই না আমরা চাই বাংলাদেশ বাংলাদেশ পন্থীদের হাতে থাকবে বাংলাদেশে দিল্লি পন্থীদের কোন স্থান আর হবে না